খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত ড্রাইভার পদের পরীক্ষা উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়েছে। সময় এক ঘন্টা, পূর্ণমান চল্লিশ। আমরা প্রথমেই বাংলা অংশের সমাধান করব। এক নম্বর প্রশ্ন, বিপরীত শব্দ লিখুন। ইচ্ছা, ঐচ্ছিক, স্বাধীন, পরাধীন, লঘু, তীব্র বা কর্কশ। দুই নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন। চার রাস্তার সমাহার এক কথায় হবে চৌরাস্তা। কোকিলের ডাক কুহু, জানার ইচ্ছা জিজ্ঞাসা। তিন নম্বর প্রশ্ন, লিঙ্গ পরিবর্তন করুন। বৃদ্ধ বৃদ্ধা, রূপবান রূপবতী, শিক্ষক শিক্ষিকা। চার নম্বর, বাংলায় অর্থ লিখুন। অ্যাক্সিডেন্ট অর্থ দুর্ঘটনা, ফুয়েল অর্থ জ্বালানি, ডিসিপ্লিন অর্থ শৃঙ্খলা। পাঁচ নাম্বার, বাংলায় অনুবাদ করুন। I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। Do you know me, তুমি কি আমাকে চিনো? He went to market, সে বাজারে গেল। আমরা এখন ইংরেজি অংশের সমাধান করব। ছয় number, fill in the blanks. এখানে দা হবে the Padma is a big river, এখানে আর্টিকেল হিসাবে দা হবে। B number, this is an orange. আমরা জানি ভয়েলের আগে অ্যান হয় এবং কনসোন্যান্টের আগে এ হয়। C number, he is dash European, এখানে হবে a. D number, look at the picture. সাত number, change the number. Bus buses, key keys, tooth teeth. আট নাম্বার, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। আমি গাড়ি চালাতে পারি। I can drive a car. Dhaka বাংলাদেশের রাজধানী। Dhaka is the capital of Bangladesh. দরজাটি খোলো। Open the door. আমরা এখন গণিত অংশ সমাধান করব।
আব্দুর রহিম প্রতি ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে গাড়ি চালিয়ে কত সময়ে সাতশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিবে? সমাধান, দেওয়া আছে দূরত্ব সাতশো পঞ্চাশ কিলোমিটার এবং গতি পঞ্চাশ কিলোমিটার। আমরা জানি দূরত্ব সমান দূরত্ব ভাগ গতি, সুতরাং সময় সাতশো পঞ্চাশ কিলোমিটার ভাগ পঞ্চাশ কিলোমিটার সমান পনেরো ঘন্টা। তাহলে আমরা উত্তর লিখতে পারি পনেরো ঘন্টা। দশ নম্বর প্রশ্ন, এক হালি ডিমের দাম ষাট টাকা হলে দুই ডজন ডিমের দাম কত? আমরা জানি এক হালি সমান চারটি, এক ডজন সমান বারোটি, তাহলে দুই ডজন অর্থ চব্বিশটি। দেওয়া আছে চারটি ডিমের দাম ষাট টাকা, তাহলে একটি ডিমের দাম হবে পনেরো টাকা। এখন একটি ডিমের দাম পনেরো টাকা হলে চব্বিশটি ডিমের দাম হবে চব্বিশ গুণন পনেরো সমান তিনশো ষাট টাকা। তাহলে দুই হালি সরি তাহলে দুই ডজন ডিমের দাম হবে তিনশো ষাট টাকা। এগারো নম্বর প্রশ্ন, গাড়ির ক্লাচের যে কোনো দুটি কাজ লিখুন। ইঞ্জিন ও গিয়ারের মধ্যে সংযোগ স্থাপন ও বিচ্ছিন্ন করা, গাড়ি চালু বা বন্ধ করার সময় গিয়ার পরিবর্তনে সহায়তা করা। বারো নম্বর, রাস্তায় ট্রাফিক সিগন্যাল বাতির ক্রম লিখুন। লাল, হলুদ, সবুজ, হলুদ, লাল। তেরো নম্বর প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স কত প্রকার ও কি কি? ড্রাইভিং লাইসেন্স দুই প্রকার, একটা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স, দুই অপেশাদার ড্রাইভিং লাইসেন্স। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন কোন জায়গায় হর্ন বাজানো নিষেধ? হাসপাতাল ও ক্লিনিকের সামনে, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে, আবাসিক এলাকা বা শান্ত পরিবেশে, ধর্মীয় উপাসনালয়ের কাছে, নিষিদ্ধ সাইরেন বোর্ড যুক্ত এলাকায়। পনেরো নম্বর প্রশ্ন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বয়স হবে বিশ বছর। ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার কে কি বলে? উত্তর হবে এয়ার লক। সতেরো নম্বর প্রশ্ন, গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? গাড়ির হেডলাইট না জ্বললে প্রথমে ফিউজ ঠিক আছে কিনা সেটা চেক করতে হবে।